আমরা কোন দুটি কাজ করলে গজব আমাদের হাতে টেনে আনল? আল্লাহ আযাব দিতে চান না, আল্লাহ তাআলা চান আপনার উপর শান্তি রাখতে, কিন্তু দুটি কাজ যখন করি তখন নবীজি বলেছেন তারা যেন দুটি আযাবকে টেনে তাদের উপর আনল, নাউজুবিল্লাহ। তাহলে আমরা যখন এই দুটি কাজ করব তাহলে আমরা টেনে আমাদের উপরে আযাব আনব। এর মধ্যে দুই শ্রেণীর অপরাধের কারণে এই সমাজে আযাব এসে থাকে এবং আযাব এই দুই শ্রেণীর লোকেরা টেনে সমাজের সবার উপর আযাবগুলো আনে। এক নম্বর হচ্ছে জেনা, যারা জেনা করে। দুই নম্বর হচ্ছে রিবা, যারা সুদ খায়। এই দুইটি অপরাধের সাথে যারা সম্পৃক্ত তাদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আযাব দিয়ে থাকেন, দুনিয়াতে আযাব দেন। আযাব দিয়ে সবসময় আমাদেরকে বিপদের মধ্যে ফেলে দেয়। এজন্য এই আযাব আসার কারণে শুধু কাফেররাই আযাবে পড়ে, জেনাখোররা আযাবে পড়ে, তারপর রিবা যারা, সুদ যারা খায় তারাই আযাবে পড়ে, বিষয়টা এমন না। আযাব আসলে মোমেনরাও আযাবের মধ্যে পড়তে হয়। এজন্য দুটি অপরাধ আমরা যেন ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার চেষ্টা করি। একটা হচ্ছে জিনা, আর একটা হচ্ছে রিবা বা সুদ। এই দুই জিনিস আমরা ছেড়ে দিলে আমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব কম আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আযাব এবং গজব মুক্ত রাখুক।